আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আজকে আমাদের বিষয়, সেটা খুব লম্বা বিষয়, সংক্ষিপ্ত আলোচনার মাধ্যমে আমরা কিছু কথা উল্লেখ করার চেষ্টা করব। সেটা হচ্ছে দিনী দাওয়াতের কাজে দায়ীদের অনীহা, দিনী দাওয়াতের কাজে দায়ীদের অনীহা, অথবা যেখানে টাকা পয়সা আছে সেখানে দাওয়াত দেবে, দাওয়াত করবে, আর যেখানে কষ্টের কাজ আছে, যেখানে টাকা পাবো না সেখানে যাব না, দাওয়াতের কাজ করব না, এরকম অনেকের মধ্যে হয়ে বসেছে। দাওয়াতের প্রতি আগ্রহ নেই, তার কারণসমূহ কি, তার কারণগুলো কি যদি উল্লেখ করতেন। একজন দিনের দায়ী কিভাবে তার দাওয়াতের কাজে টিকে থাকবে, প্রতিষ্ঠিত থাকতে পারবে, তার কিছু বিষয় যদি আলোচনা হতো ভালো হতো। আমরা সংক্ষেপে বলছি, প্রথমত যে দায়ী দায়ী হয়ে যাবে, দায়ী কখন হবে? উপযুক্ত হবে তখন যখন তার এলেম, যথেষ্ট এলেম হবে, তখন সে দায়ী হবে। এবার যে আলেম হয়নি, যে আলেম হতে পারেনি, স্বাভাবিক কথা সে দাওয়াতের কাজে অনাগ্রহ থাকবে, সেটা তো বোঝাই যাচ্ছে, তার আগ্রহ থাকবে না, কারণ তার এলেম নেই। আর আরও কারণ, তৃতীয় কারণ হচ্ছে যে তার মধ্যে এখলাস নেই। এখলাস নেই মানে দিনের কাজ করার মতো এখলাস নেই। যে কাজ আল্লাহর জন্য করতে হবে, যদি টাকা পয়সার দরকার হয়, খরচ নেওয়ার দরকার হয়, নিতে পারবে, আর নিজের পেট চলার মতো নিশ্চয়ই নিতে হবে, না হয় কিভাবে তার চলবে, সেই হিসাবে যাদের চলবে তাদের চলবে, যাদের চলবে না তাদেরকে নিতে হবে, কিন্তু ব্যবসাদারি হিসাবে নয়, বা নিজের বক্তৃতাকে, নিজের বাণীকে বানরি বানিয়ে নয়, সেই হিসাবে কাজ চালাতে হবে। এখলাস যদি না থাকে কোনো মানুষই কোনো কাজে অগ্রসর হতে পারবে না। তার যদি ভালোবাসা না থাকে সেই কাজের প্রতি, সেই কাজ সে করতে পারবে না। তারপরে তার কম থাকতে পারে তাওয়াক্কুল, আল্লাহর উপরে ভরসা, যে আল্লাহর দিন আল্লাহ প্রতিষ্ঠা করবেন, আমি একটা হিল্লা মাত্র, আমি যদি দাওয়াতের কাজে লাগি, সেই তাওয়াক্কুলটা তার মধ্যে থাকে না। হতে পারে শিক্ষা লাভের পরে যখন সে দায়ী হওয়ার সময় এলো, তখন দায়ী না হয়ে দুনিয়াতে মেতে গেল। দুনিয়া, ব্যবসা বাণিজ্য, টাকা পয়সা, হাতও কাজের জন্য তো কিছু করতেই হবে, সেটা আলাদা কথা, কিন্তু সম্পূর্ণ এলেমকে ছেড়ে দিয়ে সে দুনিয়াতে লেগে গেল, মনে করেন সরকারি চাকরি পেয়ে গেল, সরকারি চাকরি নিয়ে এসে বড় বড় বুখারির পাতা পড়ে এসে আলিফ জাবারা বা জাবার বা পড়াতে লাগলো। তো সেক্ষেত্রে সে আর সুযোগ পেল না, সরকার তাকে টাকা দিয়ে কিনে নিল এবং সরকারি কাজ করতে করতে আর বাইরের কাজ, অবশ্য অনেক আছেন যারা করছেন, দুই দিক সামাল দিয়ে করছেন, আল্লাহ যাদেরকে তৌফিক দেবেন তারা অবশ্যই করবে। তারপরে দায়িত্ব নিতে সে চায় না, যে দায়িত্ব থেকে পালাতে চায়, ফলে সে দাওয়াতের কাজ করতে পারে না, কিংবা প্রসিদ্ধি থেকে পালাতে চায়, যে আমি প্রসিদ্ধি হতে চাই না, প্রসিদ্ধ হতে চাই না, মশহুর হতে চাই না, তখন সে দাওয়াতের ময়দান থেকে দূরে সরে যেতে চায়। আরও একটা কারণ হতে পারে যে আলস্য, অলসতা, মানে এমন অলস যে কোথাও যেতে চায় না, আর অসুস্থ হলে আলাদা কথা, কিন্তু সে এমনিতেই অলস, সে দাওয়াতের কোনো কাজ করতেই চায় না। আর কখনো কোনো দায়ী আছে যারা ইসলামের যে বাইরের অবস্থা, বাইরের মানুষ যে ইসলামকে যেভাবে কুনজরে দেখে, তো সেই ভয়ে সে দাওয়াতের ময়দানে নামে না। তারপরে যে আমার একটা উদ্দেশ্য আছে, আমার একটা টার্গেট আছে, গন্তব্যস্থল আছে, সেই সম্পর্কে তার অবগতি নেই বলে সে দাওয়াতের কাছে নামতে চায় না। তারপর এমনও হতে পারে যে সে ইলেম শিক্ষা করেছিল কিন্তু যথেষ্ট নয়, বা কিংবা সে ভুলে গেছে, সে ভোলার রোগ ধরলে পরে তখন সে দাওয়াতের কাজ করতে পারবে না, এটাও স্বাভাবিক, যেহেতু তার মাজা ঘষা নেই, এলেম এমনি থাকে না। হাফেজরা যদি মাজা ঘষা না করে হিফজে থাকবে না, তেমনি এলমের মাঝে যদি না থাকে কেউ, যদি কেউ কোনো কাজে ব্যস্ত হয়ে যায় তো সেও যেমন এলেম থেকে দূরে সরে যাবে, আর তখন আস্তে আস্তে দাওয়াত থেকেও সরে যাবে। তারপরে এতেকাদ বাদহুম, যে তারা মনে করে যে আমার এই ময়দান যথেষ্ট, এ আমার নয়, এ ময়দান আমার নয়, ফলে সে সেই ময়দানে যেতে চায় না। তারপরে নিজের ভিতরে কেমন যেন একটা হীনমন্যতা যে আমি পারবো না, আমার দ্বারা কিছু হবে না, আমি দুর্বল, আমি এর যোগ্য নই, এইভাবে সে নিজে পিছল কাটতে চায়, দাওয়াতি ময়দান থেকে সরে যেতে চায়। কেউ কেউ মনে করে যে দাওয়াতি ময়দান কেবল খোতবা দিলেই হবে, খোতবার মাধ্যমে বা বক্তৃতার মাধ্যমে কিংবা লোকের সামনে বক্তৃতা করতে পারলেই দাওয়াতের ময়দান, এটা কিন্তু ঠিক নয়। আর বাকি অন্য ময়দান থেকে পিছু হটবে, সেটাও কিন্তু আর তাদের মধ্যে একটা দুর্বলতা, সেটা হয়ে গেলে সে দাওয়াতি কাজ আর করতে চায় না বা করতে পারে না। দাওয়াতি ময়দানে কিছু বাধা আসে, যখন বিরোধী দল, বিরোধী মত, যখন সংঘাত আসে, সেই সংঘাত থেকে বাঁচার জন্য সে দাওয়াতি কাজে পিছিয়ে যায়। অথচ হিকমতের সাথে যদি দাওয়াত দেওয়া হয় তাহলে সংঘাত এড়ানো যায়। হিকমত প্রয়োগ না জানলে, এটাও একটা দাওয়াতের শর্ত যে হিকমত জানতে হবে। তো হিকমত যদি না জানে, আর হিকমত জানে না বলেই সে এমন সোজা সাপটা বলে যাতে তার বাধা আসে আর ফলে দাওয়াত থেকে পিছিয়ে যায়। তারপর অনেক লোক এমন যে সমাজের পরিবেশটা এমন যে সেই পরিবেশে মানুষ তাকে কিছু বলতে দেয় না, আর বললে পরে তার কথা মানে না। যখন কথা মানে না তখন সে হীনমন্যতার শিকার হয়, আর ফলে আর দাওয়াতি ময়দান ত্যাগ করে বসে। আচ্ছা, তো এইভাবে আরও অনেক কারণ আছে যে কারণগুলোর জন্য অনেক লোক দাওয়াতি ময়দানে থাকতে চায় না যে আমি দাওয়াতের কাজ করব, বিশেষ করে যুবকরা। তবে আমি বলছি না যে যারা ইলম শিক্ষা করেনি তাদেরকেও দাওয়াতি কাজ করতে হবে, সেটা আমি বলছি না। তাহলে এলাজটা কি, এর সে চিকিৎসাটা কি? এ তো কারণ বলা হলো, কি করলে পরে মানুষ কি করবে, দাওয়াতে আগ্রহী হবে, সেটা কি? যেমন বলা যেতে পারে যে দায়িত্বশীলতা বা দায়িত্ব জ্ঞান তার মধ্যে জাগতে হবে, দায়িত্ববোধ জাগতে হবে যে আমার ওপরে আল্লাহর পক্ষ থেকে দিনের দায়ী হওয়ার একটা দায়িত্ব আছে, সেটা আমাকে করতে হবে। দুনিয়াকে তুচ্ছ জানতে হবে এর মাধ্যমে যে দুনিয়া যদি না হয়, আমি যদি দাওয়াতের কাজে থাকি তো আমি বেশি বড় লোক হতে পারবো না, গাড়ি বাড়ি তারপরে কি বলে কার্পেট ইত্যাদি করতে পারবো না, তাহলে হবে না। দুনিয়ার প্রতি লোভ যদি কম হয় তবে সে দাওয়াত করতে পারবে। আল্লাহ তাআলার সাথে ইয়াকিন রাখতে হবে যে আল্লাহ আমাকে সফল করবেন, আমার দাওয়াত সফল হবে সেটা নয়, দাওয়াত হেদায়াত আল্লাহর হাতে, আল্লাহর হাতে হেদায়াত, যে আল্লাহ তাকে যাকে চাইবেন, যার মাধ্যমে চাইবেন হেদায়েত দেবেন। আমার কর্তব্য আমার দাওয়াত দেওয়া, আর সেটা কাজে পরিণত করা হচ্ছে আল্লাহর দায়িত্ব। তখন আমি কেন পেছনে থাকব? এটা বুঝে যদি দাওয়াত করতে চায় তবে দাওয়াত হবে, নচেত পারবে না। আর এটা তাকে জানতে হবে যে দাওয়াতের ময়দান কিন্তু ছোট নয়, সে যেটা ভাবছে যে দাওয়াতের ময়দান খুব সংকীর্ণ, সংকীর্ণ নয়, বহু ময়দান আছে। যেমন ব্যক্তিগতভাবে কাউকে নসিহত করা যায়, বক্তা হতে হবে তা কোনো জরুরি নয়। আমি বক্তৃতা করতে পারি না, আমার সুর নেই, আমার বলার ঢং নেই, না তা নয়। কেউ আমাকে ডাকে না, না তার জন্যে নয়। এই দাওয়াতের কাজ এটা শুধু নয় যে আপনাকে ডাকতে হবে, দাওয়াতের কাজ আপনাকে নিজে থেকে করতে হবে। আমরে বিল মারুফ ওয়া নাহি আনিল মুনকার, যেখানেই সৎ কাজের আদেশ মন্দ কাজে বাধা, সেটাই হচ্ছে দাওয়াত। সুতরাং আপনার সাধ্য মতো আপনাকে করতে হবে। ছোট এক কালেমা বললেন, কোনো নামাজের পরে দাঁড়িয়ে আপনি মানুষের সামনে বললেন, যেখানে অনেক লোক আছে সেখানে দাঁড়িয়ে আপনি কিছু বললেন। যদি আপনি লেখার ক্ষমতা থাকে তাহলে লিখবেন। অনেকে লেখার ক্ষমতা থাকা সত্ত্বেও মনে করে আমি যোগ্য নই, লেখার সাহস হয় না। আপনি লিখুন, বই লিখুন, পত্র পত্রিকায় লিখুন। যদি আপনার মধ্যে সেই ক্ষমতা থাকে, সেই ক্ষমতাকে ব্যয় করুন, পরীক্ষা করে দেখুন। এরপরে আপনি ইসলামের বিরুদ্ধে বা আমাদের দ্বীনের বিরুদ্ধে বহু সন্দেহ মানুষ ছুড়ে দিচ্ছে, তার জবাব লিখুন বা তার জবাব আপনি দেন। তারপরে আপনি কোনো জলসায় যেতে পারেন, কোনো একাডেমিতে যেতে পারেন, সেখানে অংশগ্রহণ করতে পারেন যদি আপনার ক্ষমতা থাকে। আর জরুরি নয় যে দূর দূরান্তে যেতে হবে, দূর দূরান্তেও আলেম ওলামা আছে, তারা সেখানে যথেষ্ট। আমরা যেখানে কাছাকাছি আছি তারা, আমরা এখানে যথেষ্ট ইত্যাদি। তারপরে আপনি এমন করতে পারেন, যেমন টেলিভিশন খুলে, যেমন আমরা করেছি, আপনিও এইভাবে নেটের মাধ্যমে আপনি টেলিভিশন খুলে বা কোনো চ্যানেল খুলে আপনি সেখানে নির্দিষ্ট দাওয়াত আপনি করতে পারেন। ফেসবুকের মাধ্যমে আপনি লেখালেখি করে পোস্ট দিয়ে দাওয়াতের কাজ আপনি করতে পারবেন। ক্যাসেট যদি হয়, এখন অবশ্য ক্যাসেটের জামানা নেই, শেষ হয়ে গেছে। তো আপনাকে যা করতে হবে সব ফেসবুকেই, হোয়াটসঅ্যাপে ইত্যাদিতে আপনাকে দাওয়াতের কাজ করতে হবে। এইভাবে প্রত্যেক মানে অনেক দাওয়াতের কাজ আছে, যে দাওয়াত আপনার দেখা যাবে ময়দান হচ্ছে বিশাল প্রশস্ত ময়দান, সে যে কোনোভাবে আপনি কাজ করবেন, মানুষের সাথে কথা বলার সময় ভালো কথা বলবেন, দিনের কথা বলবেন, নামাজের আদেশ করবেন, তারপরে সৎ কাজের আদেশ দেবেন, মন্দ কাজে বাধা দেবেন, বহু রকমের দাওয়াত আছে। তো সেই দাওয়াত যখন আপনি করবেন ইনশাআল্লাহ, তাহলে আপনি নিশ্চয়ই করতে পারবেন, আর পিছিয়ে থাকবেন না, আগ্রহ সৃষ্টি হবে ইনশাআল্লাহ। আর সবশেষে একটা কথা বলে রাখি যে এই দাওয়াত দেওয়ার ফলটা কি? যদি আপনি দাওয়াত দেন আর এই দাওয়াত যদি আপনার এখলাসের মাধ্যমে, যদি এখলাসের মাধ্যমে আপনার ইচ্ছা নয় দুনিয়া কামাবো, কেবল আল্লাহর জন্য আমি দাওয়াতের কাজ করব, যদি আপনি সফল হন, তো সেই সফল হলে তার লাভটা কি? যে যেখানে আল্লাহ তাআলা আমাদেরকে ওয়াদা দিয়েছেন যে এর লাভ হচ্ছে যে যে কোনো আমি যাও, তার থেকে ভালো লোক আর কে যে আল্লাহর দিকে মানুষকে আহ্বান করে, ওমান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহি ওয়া আমিলা সালিহা, আপনি সব থেকে শ্রেষ্ঠ ব্যক্তি হবেন যে আপনি আল্লাহর দিকে মানুষকে আহ্বান করবেন। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা আইয়াহদি আল্লাহু বিকা রাজুলান ওয়াহিদান খায়রুল লাকা মিন হুমুরিন নাম, তুমি যদি আল্লাহর দিকে দাওয়াত দিয়ে একটি লোক হেদায়েত পায়, আল্লাহ যদি তোমার মাধ্যমে একটি লোককে হেদায়েত করে, সেটাই তোমার আরবে লাল উট থেকে ভালো। সুতরাং সব থেকে শ্রেষ্ঠ মাল হবে আপনার, ষষ্ঠ নিয়ামত আপনি পাবেন এই দাওয়াতের মাধ্যমে। তারপরে মানদাল্লাহ আলা খাইরিন ফালাহু মিসলু আজরে ফাইলিহি, যে ব্যক্তি মঙ্গলের যদি নিশানা কি বলে মানে প্রদর্শন করে, মঙ্গল দেখায়, মঙ্গলের পথ দেখায়, তাহলে তার সে দেখালো শুধু, কাজটা করলো না, যে কাজটা করলো তারও স্বভাব সে পাবে। সে যখন একটা কাজ শুরু করবে তার দাওয়াতের মাধ্যমে যখন অনেক লোক কাজ করবে, তো তার একটা স্বভাব সেই দায়ী পেতে থাকবে যার মাধ্যমে এই কাজটি হলো। আল্লাহ যেন তৌফিক দেন। ওয়াসাল্লাল্লাহু আলা নবীনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন।